ছাত্র শিবিরকে ডাকসুতে নারীরাই ঠেকিয়ে দেবে। ওরা ছেলেদের ভোট যত বেশিই পাক না কেন, মেয়েদের ভোটে জিরো। ঢাকা বিশ্ববিদ্যালয় একটি প্রগতিশীল বিশ্ববিদ্যালয়। এখানে শিবিরের মতো ধর্মীয় গোঁড়ামি ভিত্তিক সংগঠন কখনো জেতেনি, এবারও জিতবে না। শিবির ডাকসুতে কেন হারবে সে ব্যাপারে এমন মতামত ভুরি ভুরি। বিশেষ করে বাম আর বিএনপিপন্থী বুদ্ধিজীবীদের লেখায়, বক্তৃতায়, কথায় এসবই উঠে আসে। কিন্তু এরা কি চোখ থাকিতেও অন্ধ, অন্তরে মোহর মারা? তাই তো মনে হয়। না হলে এরা দেখত ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে নারী ভোটারদের মাঝে শিবিরের জয় জয়কারের চিত্র। আবিদ, উমামা, হামিম, মেঘমল্লারদের প্রত্যাখ্যান করে কিভাবে মেয়েরা শিবিরের সাদিক কায়েম, এসএম ফরহাদদের দিকে ঝুঁকছে, সে দৃশ্য ধরা পড়ত ওদের চোখের রেটিনায়। কিন্তু ওরা যে অন্ধ, তাই এসব ওদের চোখে পড়ে না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শেখ ফজিলাতুন্নেছা মুজিব হলের এই দৃশ্যটা দেখুন। শিবির প্যানেলের প্রজেকশন মিটিংয়ে মেয়েদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ। বিশাল অডিটোরিয়ামের একটা সিটও খালি নেই। এখানে কি শুধু বোরকা হিজাব পরা মেয়েরা এসেছেন? না, হিজাব নিকাব ছাড়াও অনেকেই এসেছেন। জোর করে পয়সাপাতি দিয়ে আনা হয়েছে? সম্ভব নয়। এখানে একজনও বহিরাগত নেই। তো যারা বলেন শিবির মেয়েদের হলে ভোট পাবে না, তারা কি এই মিটিংয়ের উপস্থিতির বিষয়টি মাথায় রাখছেন? মাথা থাকলে না রাখবেন। শিবিরের সংবাদ সম্মেলনের পরের একটা চিত্র দেখেন। এজিএস প্রার্থী মহিউদ্দিন খানকে দূর থেকে ডেকে নিয়ে কথা বলছেন একজন নারী ভোটার। চোখে মুখে উৎসাহ, আবেগ।
আমি ভোটার। আপনাদের কাগজ কই?
এমন একজন নারী ভক্তও কি আছে অন্য প্যানেলের? দলের বাইরে সাধারণ শিক্ষার্থীদের কয়জনের ভেতর এই উন্মাদনা তৈরি করতে পেরেছে ছাত্রদল বা বামরা? না, পারে নাই। এদের রাজনীতি একটাই, শিবিরের নামে দুর্নাম রটিয়ে নিজেদের দল ভারী করা। কিন্তু সেটা কি আর সম্ভব রে গারদের দল? ওই ব্লেম গেমের রাজনীতি তো প্যাকেট করে ভারতে পাঠিয়েছে ঢাবির শিক্ষার্থীরাই। তারপরও তোমাদের শিক্ষা হয় না? শিবিরের প্রচার প্রচারণার ভিডিওগুলো দেখলেই বোঝা যায় ক্যাম্পাসে নারী শিক্ষার্থীদের ভোট কাদের বাক্সে যাবে। এতটা স্বতঃস্ফূর্ততা, উচ্ছ্বাস, উন্মাদনা আর আকুতি কি চোখে পড়ে? না, এসব ওদের চোখে পড়বে কেন? ওদের চোখে পড়বে আবিদদের প্রত্যাখ্যাত হওয়ার ভিডিওগুলো। কিভাবে ছাত্রদলের ভিপি প্রার্থী আবিদকে দেখে মেয়েরা পালিয়ে যাচ্ছে, সেসবই ওদের নজর কাড়ে। চক্ষু লজ্জা তো নাই। তো যে শিবিরের বিরুদ্ধে এত প্রোপাগান্ডা, নারী হেনস্থার অভিযোগে মিছিল মিটিং করছে ছাত্রদল, সেই শিবিরের প্রার্থীদের নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেয়ে ভোটাররা কি বলে একটু দেখে আসা যাক। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সাবনীল স্নেহা লিখেছেন, মাঝহার আমার এলাকার ফ্রেন্ড। একই বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করলেও আমাদের পরিচয় হয় ৫ আগস্টের পর। জানুয়ারিতে ব্যাচের গ্র্যান্ড গেট টুগেদারে আমরা একসাথে কাজ করেছি। আসন্ন ডাকসু নির্বাচনে প্রার্থীরা অনেকে নারী শিক্ষার্থীদের নিরাপত্তা ইস্যু নিয়ে অনেক প্রতিশ্রুতি দিচ্ছেন। প্রথমত গুরুত্বপূর্ণ হল প্রার্থীদের ব্যাপারে তার নারী বন্ধু, সিনিয়র জুনিয়র আপুরা তার ব্যাপারে নারী ইস্যু কি সাজেস্ট করেন, নারী শিক্ষার্থীদের সাথে বিগত সময়ে তার আচার আচরণ, ব্যবহার এবং দৃষ্টিভঙ্গি কেমন তা মনে হয় যাচাই করা প্রয়োজন।
এরপর স্নেহা বলেন, দীর্ঘ এক বছরের পরিচয়ে মাঝহারকে নারী শিক্ষার্থীদের ইস্যুতে ভদ্র, বিনয়ী এবং রেসপেক্টফুল মনে হয়েছে। হ্যাঁ, তবে কিছুটা রিজার্ভও, মানে কম কথা বলে আর কি। তাই আসন্ন ডাকসু নির্বাচনে ক্যারিয়ার ডেভেলপমেন্ট সম্পাদক পদপ্রার্থী শিবিরের মাঝহার, যার ব্যালট নাম্বার 5, তার একাডেমিক পড়াশোনা, সাংগঠনিক ক্যাপাসিটি এবং শ্রদ্ধাশীল ব্যবহারের কারণে এই পদে তাকে আমার সবচেয়ে বেশি যোগ্য মনে হয়। আপনাদের নিকট আমার বন্ধু মাজহারুলের জন্য দোয়া প্রার্থী। নিজের মেয়ে বন্ধুর কাছে এমন চারিত্রিক সনদ পাওয়াটা কি এতটাই সহজ? হ্যাঁ, শিবিরের মাজহারুল সেটা পেয়েছেন। শুধু মাঝহার নন, শিবির প্যানেলের প্রত্যেকটা ছেলেই ভদ্র, মার্জিত। তাই অন্য প্যানেলের প্রার্থীদের বিরুদ্ধে যখন নারী হয়রানির অসংখ্য অভিযোগ, তখন শিবিরের এমন কাউকেই পাওয়া যায়নি। ফলে শিবির নারীদের ভোট পাবে না, এই জিনিসটা, এই ন্যারেটিভটা পুরোটাই ভুয়া। ছাত্রদলও অবশ্য সেটা জানে, তাই তারা শেষমেশ আপ্রাণ চেষ্টা চালাচ্ছে যাতে করে মেয়েদের কাছে সাদিক ফরহাদদের ভিলেন বানানো যায়। কিন্তু বিষয়টি যে বুমেরাং হচ্ছে তাও এরা বুঝে না। বুঝবে কি? শাহেদ আলমদের মতো ছাত্রীরা যাদের প্রধান বুদ্ধিজীবী, তাদের এমন অবুঝ থাকাটাই নিয়তি। দর্শক, আপনারও কি তাই মনে হয়? জানান কমেন্টের ঘরে। আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন।